নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই GK point 365 YouTube চ্যানেলের আরও একটি নতুন ক্লাসে। জুন মাসে স্টার্ট হচ্ছে RRB NTPC 2025 exam. তো শেষ মুহূর্তে আমাদের চ্যানেলে কিন্তু শুরু হয়ে গেছে লাস্ট মিনিট প্রিপারেশন ক্লাস। তো যারা তোমরা এক্সাম দিচ্ছ তারা অবশ্যই ক্লাসগুলি কিন্তু কন্টিনিউ দেখতে থাকো। প্রত্যেকটি ক্লাস ভীষণ গুরুত্বপূর্ণ। লাস্ট মিনিট সমস্ত সাজেশান তোমরা পেয়ে যাচ্ছ। এই সমস্ত ক্লাসগুলি কন্টিনিউ দেখলে কিন্তু অবশ্যই এই ক্লাসের মধ্য থেকে তোমরা এক্সামে কমন কোয়েশ্চেন পেয়ে যাবে। সেই কারণে ক্লাসগুলি কিন্তু মিস করা যাবে না, প্রত্যেকটি ক্লাস মনোযোগ সহকারে দেখতে হবে। তো তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে নাও ফর অল নোটিফিকেশন। আর ক্লাসগুলি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে ক্লাসগুলিকে শেয়ার করে দাও। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ইম্পর্টেন্ট ক্লাসটা আমরা স্টার্ট করে দিই।
এক নম্বর প্রশ্ন দেখে নিই, মহাত্মা গান্ধী কোন ব্যক্তিকে তার রাজনৈতিক গুরু মনে করতেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন ডি, গোপাল কৃষ্ণ গোখলেকে। নেক্সট দেখি 2 নম্বর প্রশ্ন, সিম কথাটির পুরো কথাটি কি? সিম এর ফুল ফর্ম কি? সঠিক উত্তর হচ্ছে option C, subscriber identity module. Option C হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখি, নিচের কোনটি উদ্ভিদের বৃদ্ধির জন্য স্বল্প পরিমাণে প্রয়োজন হয়? কোনটি হয়ে যাবে সঠিক উত্তর? নিচের কোনটি উদ্ভিদের বৃদ্ধির জন্য স্বল্প পরিমাণে প্রয়োজন হয়ে থাকে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, MN, অর্থাৎ ম্যাঙ্গানিজ। নেক্সট দেখি, বিমান নির্মাণে কোন ধাতু ব্যবহৃত হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, টাইটানিয়াম। নেক্সট প্রশ্ন দেখি, শর্তাধীন প্রতিবর্ত ক্রিয়া ড্যাশের আবিষ্কারক কে? শর্তাধীন প্রতিবর্ত ক্রিয়ার এর আবিষ্কারক হলেন সঠিক উত্তর option B, Ivan Pavlov. Next দেখি, কৃষিক্ষেত্রে আগাছা নির্মূল করতে কোন হরমোন ব্যবহার করা হয়ে থাকে? সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন সি, 2,4-D, অর্থাৎ 2,4 ডাইক্লোরোফেনিক্স অ্যাসেটিক অ্যাসিড। এটি কিন্তু ব্যবহৃত হয়ে থাকে কৃষিক্ষেত্রে আগাছা নির্মূল করতে। নেক্সট দেখি, প্রথম কমনওয়েলথ গেম শুরু হয় কত সালে? কত সালে শুরু হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, 1930 সালে। নেক্সট দেখি, প্রথম এশিয়ান গেমস কোথায় হয়? প্রথম এশিয়ান গেমস হয়েছিল অপশন বি, নিউ দিল্লিতে 1951 সালে। নেক্সট প্রশ্ন, জাতীয় গৌরব সম্বর্ধনী সভা 1866 কে প্রদর্শন করেছিলেন? কে প্রধান ছিলেন জাতীয় গৌরব সম্বর্ধনী সভার? সঠিক উত্তর অপশন ডি, রাজনারায়ণ বসু। নেক্সট দেখি, তড়িতের আধানের পরিমাণ মাপা হয় কিসের সাহায্যে?
সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান এ, অ্যাম্পিয়ার সেকেন্ডের সাহায্যে। নেক্সট দেখি, নেক্সট প্রশ্ন দেখি, লিওনেল মেসি বর্তমানে কোন ক্লাবের হয়ে ফুটবল খেলছে? সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান সি, ইন্টার মিয়ামি ক্লাবের হয়ে ফুটবল খেলছে লিওনেল মেসি। নেক্সট দেখি, ক্রিস্টিয়ানো রোনাল্ডো বর্তমানে কোন ক্লাবের হয়ে ফুটবল খেলছে? সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান ডি, অল নাসার। নেক্সট প্রশ্ন দেখি, 2026 সালে কমনওয়েলথ গেমস নিম্নের কোথায় হবে? সঠিক উত্তর হচ্ছে অপশান এ, গ্লাসগো, স্কটল্যান্ডে। নেক্সট প্রশ্ন দেখি, তড়িৎ লেপন কার্যকরী হওয়ার কারণ কি? তড়িৎ লেপন কার্যকরী হওয়ার কারণ হলো আসঞ্জন। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, ড্যাশ নৃত্যে মহাভারত, রামায়ণ এবং পুরাণের কাহিনী সন্নিবিষ্ট। সঠিক উত্তর কী হবে? কোন নৃত্যে? সঠিক উত্তর অপশান এ, কথাকলি নৃত্যে। কথাকলি হলো কেরালা নৃত্য, ডান্ডিয়াটি গুজরাটের, মণিপুরের নৃত্যটি মণিপুরের, আর ওডিসি হলো ওড়িশার নৃত্য। এগুলি ইম্পর্টেন্ট তথ্য সাথে তোমাদের সাথে আলোচনা করে নিলাম। নেক্সট দেখি, নিচের মধ্যে কে আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন? আত্মীয় সভা প্রতিষ্ঠিত হয়েছিল 1815 সালে, আর নিচের মধ্যে আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়। নেক্সট দেখি, ঔপনিবেশিক ছাপ মুছে ফেলার জন্য ড্যাশের নামকরণ করা হয়েছে বিজয় দুর্গ। সঠিক উত্তর হয়ে যাচ্ছে option B, Fort William. Fort উইলিয়ামের নামকরণ করা হয়েছে বিজয় দুর্গ। নেক্সট দেখি, ভারতীয় সংবিধানের 21 অনুচ্ছেদ কোনটির সাথে যুক্ত? 21 নম্বর অনুচ্ছেদটি জীবন এবং ব্যক্তিগত স্বাধীনতার অধিকারের সাথে যুক্ত। নেক্সট প্রশ্ন, ডাব্লিউবিসির সংখ্যা স্বাভাবিকের তুলনায় বেড়ে যাওয়া হলো ডাব্লিউবিসি হোয়াইট ব্লাড সেলস, শ্বেত রক্তকণিকা যদি স্বাভাবিকের তুলনায় বেড়ে যায় তখন হয়ে যায় লিউকোমিয়া। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, ভারতে বাইলাডিলা খনি কি উৎপাদনের জন্য বিখ্যাত? বাইলাডিলা খনিটি লৌহ আকরিক উৎপাদনের জন্য বিখ্যাত। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখি, সৌরজগৎ কে আবিষ্কার করেছিলেন? সঠিক উত্তর অপশান সি, কোপারনিকাস। নেক্সট দেখি, নিম্নের কে পানির চাহিদা মেটানোর জন্য কূপ খনন করেছিলেন? সঠিক উত্তর হয়ে যাচ্ছে option C, Firoz Shah Tughlaq. Next, James Blunt 2000-এর দশকে সর্বাধিক বিক্রিত অ্যালবামের মালিক, এর নাম কি? ওনার নাম হলেন ব্যাক টু বেলডাম। অ্যালবামটির নাম হয়ে যাচ্ছে ব্যাক টু বেলডাম। নেক্সট প্রশ্ন দেখি, পূর্ব রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, পূর্ব রেলের সদর দপ্তর কলকাতায় অবস্থিত।
শেষ হলো আজকের ক্লাস। আজকের ক্লাসে তোমাদের সাথে আমরা আলোচনা করে নিলাম RRB NTPC 2025 এক্সামের জন্য কিছু গুরুত্বপূর্ণ জিকে কোয়েশ্চেন আনসারের লাস্ট মিনিট প্রিপারেশন ক্লাস। তো যারা এক্সাম দিচ্ছ তারা অবশ্যই কিন্তু ক্লাসগুলো শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকো। প্রত্যেকটি ক্লাস কিন্তু তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, সেই কারণে একটিও ক্লাস কিন্তু মিস করা যাবে না। তোমরা প্রশ্ন চলাকালীন সঠিক উত্তরের অবশ্যই আমাদের কমেন্টে জানানোর চেষ্টা করো, এর মাধ্যমে কিন্তু তোমাদের প্রিপারেশনটাও খুব ভালো হয়ে যাবে। তো তাহলে চলো আজকে ক্লাসটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমাদের যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে ক্লাসটা শেয়ার করে দাও। আর তোমরা যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে নাও ফর অল নোটিফিকেশন। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।